আমাদের স্টার্টিং প্রাইস আছে দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু করে ছ হাজার টাকার মধ্যে কিন্তু প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে। আপনার আট জিবি একশো আঠাশ G B in warranty five G phone মাত্র ন হাজার পাঁচশো টাকায়, ষোলো হাজার পাঁচশো টাকায় একশো পঞ্চাশ ওয়াট চার্জিং দিয়ে গেমিং ফোন, নতুন দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
ষোলো হাজার পাঁচশো প্রতিটা মোবাইলে একদম
প্রত্যেকটা ফোনের কন্ডিশন থাকবে ফ্রেশ, কেউ কিনে বলতে পারবে না যে এটা পুরনো ফোন। এক মাসের ফোন এটা আপনারা পেয়ে যাবেন কুড়ি হাজার টাকায়। ছ হাজার নশো নিরানব্বই টাকা থেকে ইন ওয়ারেন্টি আপনারা ফাইভ জি ফোন আপনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আট দুশো ছাপ্পান্ন এটা আপনারা পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
ফ্লিপ ফোন।
Same model S twenty four ultra one two month old হবে, তিন হাজার টাকার ফোন কিনলেও থাকবে গিফট, এক লাখ টাকার ফোন কিনলেও থাকবে gift. Just one month old এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সিক্সটিন। আপনারা যা নন অ্যাক্টিভেটেড সিম ঢোকালে পরে এটার ওয়ারেন্টি চালু হবে, এরম কন্ডিশনে আপনারা ফোন পেয়ে যাবেন মাত্র।
তো চলে এলাম আমরা মোবাইল প্রায়োরিটিতে। দাদা কেমন আছে বলুন?
খুব ভালো আছি দাদা।
আচ্ছা, তো আজকে কিরকম কি টাইপের স্টক হতে চলেছে?
সামনেই তো দুর্গাপুজো, দুর্গাপুজোর জন্য কিন্তু মোবাইল প্রায়োরিটি আপনাদের সকলের জন্য নিয়ে চলে এসেছে প্রত্যেকটি ফোনের ওপরে কিন্তু দুর্দান্ত অফার।
হুম হুম হুম
শুধু ফোনের প্রাইসের ওপর অফার না, প্রত্যেকটি কিন্তু ফোনের সাথে থাকবে অ্যাসিওর গিফটস।
আচ্ছা।
এবং যারা যারা এই ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে তাদের মধ্যে থেকে আমরা তিনজনকে দেব একটি ব্যাগ এবং সাথে একটি ফোন সম্পূর্ণ বিনামূল্যে।
আচ্ছা, ব্যাগ এবং ফোন পেয়ে যাচ্ছে বিনামূল্যে।
হ্যাঁ, এখানেও শেষ না, আপনারা যারা আমাদের কাছ থেকে ফোন নিয়ে যাবেন তাদের মধ্যে থেকে আমরা তিনজন কাস্টমারকে দেবো দু হাজার টাকার গিফট ভাউচার, যে ভাউচারের মাধ্যমে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যে ভাউচারের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন ব্র্যান্ডেড জামা কাপড় কিনতে পারবেন।
হুম হুম বাহ, আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা একটু বলে দাও, অ্যাড্রেসটা কি আছে?
দোকানের অ্যাড্রেস হলো এটা south Kolkata Dhakuria, just Dhakuria railway station থেকে নেমেই ডান হাতে লেভেল ক্রসিংটা ক্রস করে এসবিআই এটিএম, তার পাশেই আমাদের দোকান।
হুম হুম
স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স জাস্ট পনেরো থেকে কুড়ি সেকেন্ডের।
হুম তো এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্যাটাগরি ফোন আছে আর বিভিন্ন রেঞ্জেরও ফোন আছে।
বিভিন্ন রেঞ্জেরও ফোন আছে।
যদি কেউ ইএমআই ফোন নিতে যায় সেক্ষেত্রে কি পসিবল?
অবশ্যই আমাদের বলে রাখি, আমাদের চারটি ব্রাঞ্চ অ্যাভেলেবেল, ব্যারাকপুর, নবদ্বীপ, ঢাকুরিয়া, বসিরহাট।
হুম হুম
চারটি ব্রাঞ্চ থেকে কিন্তু আপনারা কম দামি থেকে দামি সমস্ত মোবাইলের ওপরেই আপনারা বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে ইএমআইতে ফোন নিতে পারবেন।
হুম হুম হুম
এবং এছাড়া ক্রেডিট কার্ডের অপশান তো আছেই আমাদের।
আচ্ছা, তো প্রাইসিং কীরকম কি হবে? মার্কেটে তো ধরুন এই মুহূর্তে তো প্রচুর দোকান হয়ে গেছে, কম্পিটিশান তো হাই আছে, তো প্রাইসিং ঠিকঠাক হবে তো?
হুম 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 প্রাইজিং অবশ্যই আমাদের কাছে আইফোন সিক্স আইফোন সিক্স তিন হাজার টাকা থেকে শুরু করে আইফোন সিক্সটিন পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম সিক্সটিনও অ্যাভেলেবেল আছে, বাহ,
সিক্সটিনও অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সিক্সটিন আপনারা যা নন অ্যাক্টিভেটেড, সিম ঢোকালে পরে এটার ওয়ারেন্টি চালু হবে, এরম কন্ডিশনে আপনারা ফোন পেয়ে যাবেন মাত্র চুয়াত্তর হাজার টাকায়, একদম সেভেন্টি ফোর থাউজেন্ডে একদম সিম ঢোকালে পরে এটার ওয়ারেন্টি স্টার্ট হবে।
মাত্র সেভেন্টি ফোর থাউজেন্ডে একদম নতুনই ফোন, বাহ।
এছাড়া আরেকটা দেখাই সিক্সটিন ব্ল্যাক কালার, এটা জাস্ট কিছু ঘন্টার পুরনো, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকায়।
হুম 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 মাত্র সেভেন্টি থাউজেন্ড।
হ্যাঁ, এছাড়া pink colour, green green colour, হ্যাঁ variant one twenty eight, pink, green, white সমস্ত ধরনের সিক্সটিনের কিন্তু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
variant কি আছে এটা? one twenty eight. আচ্ছা, ওকে।
এবার চলে আসলাম ফিফটিন প্লাসে।
হুম হুম
ফিফটিন প্লাস আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ষাট হাজার পাঁচশো টাকায়, অলমোস্ট ওয়ান ইয়ার অব্দি warranty, hundred percent battery health দিয়ে, গ্রিন কালার হবে, ব্লু কালার হবে, সমস্ত ধরনের কালার।
সিক্স। আচ্ছা আচ্ছা, কালার ভেরিয়েন্ট অনেক অপশন আছে।
হ্যাঁ, আর কন্ডিশন এমনই ফোনের, কেউ কিন্তু দেখে বলবে না এটা সেকেন্ড হ্যান্ড ফোন, এমনই কন্ডিশন থাকবে ফোনের।
একদম। ওকে।
আমাদের কাছে iPhone thirteen pro, thirteen pro আপনারা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন G B, eighty two percent battery health দিয়ে পেয়ে যাবেন ফিফটি টু থাউজেন্ডে, বাহান্ন হাজার টাকায় পেয়ে যাবেন, একদম সুপার মিন্ট কন্ডিশন, হ্যাঁ কিচ্ছু নেই।
হুম হুম বাহান্ন হাজার টাকায় সুপার মিন্ট কন্ডিশন, ফ্লোলেস কন্ডিশনে আছে, কোনো দাগ স্ক্র্যাচ তো কিছুই নেই দেখতে পাচ্ছি। ওকে।
আইফোন ফিফটিন একশো আঠাশ G B, just one month old, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ফিফটি টু থাউজেন্ডে, মাত্র বাহান্ন হাজার টাকা এটা পেয়ে যাবেন।
হুম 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 মাত্র বাহান্ন হাজার টাকা। ওকে। হুম হুম
iPhone fourteen pro দুশো ছাপ্পান্ন G B, ninety five percent battery health, যেটা fourteen pro ninety five percent battery health আজকের ডেটে পাওয়া খুবই চাপের।
fourteen pro একদম
এই ফোনটা আপনারা পেয়ে যাবেন মাত্র সিক্সটি এইট থাউজেন্ডে, আটষট্টি হাজার টাকা আপনারা পেয়ে যাবেন।
আটষট্টি হাজার টাকায়। কত? ফিফটিন প্রো বলেন?
ফিফটিন প্রো দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপান্ন।
হুম।
ওকে।
আইফোন ফোরটিন প্লাস একশো আঠাশ G B, ninety percent battery health দিয়ে আপনারা পেয়ে যাবেন এটা চুয়াল্লিশ হাজার টাকায়, চুয়াল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন
হুম হুম মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়। আচ্ছা, ninety four percent battery health আছে।
ninety four percent battery health দিয়ে।
বাহ, ঠিক আছে। আর গিফট তো সবেতেই থাকছে।
গিফট ফোন কিনলে দামি কম দামি সমস্ত ফোনের জন্যই থাকবে গিফট।
হুম হুম হুম
তিন হাজার টাকার ফোন কিনলেও থাকবে গিফট, এক লাখ টাকার ফোন কিনলেও থাকবে গিফট, সাথে ইএমআই প্লাস ফোন নিয়ে যাবেন, তারপরেও ভাউচারের মাধ্যমে তো আপনারা গিফট পাবেনই।
আর সাথে ইএমআই। একদম একদম।
এবার একটু স্যামসাংয়ের ফোন দেখিয়ে দিই।
হুম হুম
Samsung S twenty four ultra বারো দুশো ছাপ্পান্ন, জাস্ট কিছু দিনের ফোন, এটা আপনারা পেয়ে যাবেন এইটটি ফাইভ থাউজেন্ডে, সুপার মিন্ট condition একদম।
হুম হুম এইটটি ফাইভ থাউজেন্ডে কিছু দিনের phone, super mint flawless condition আছে।
Same model S twenty four ultra, just one two month old হবে, এটা পেয়ে যাবেন আপনারা এইটটি টু থাউজেন্ডে, বারো দুশো ছাপ্পান্ন।
এইটটি টু
এই কালারটা কিন্তু ভায়োলেট কালার, এই কালারটা কিন্তু পাওয়া যায় না।
পাওয়া যায় না মার্কেটে।
হুম হুম এস টোয়েন্টি থ্রি এফই দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন ইন ওয়ারেন্টি, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আঠাশ হাজার টাকায়।
হুম হুম মাত্র আঠাশ হাজার টাকা ইন ওয়ারেন্টি, দুশো ছাপান্ন GB.
হ্যাঁ, green colour,
Okay,
same model S twenty three F E white colour, এটার থেকে আগেরটার থেকে লো ভেরিয়েন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ইন ওয়ারেন্টি, এটা আপনারা পেয়ে যাবেন ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে, একশো আঠাশ।
হ্যাঁ, হোয়াইট কালার, হ্যাঁ একশো আঠাশ জিবি, আগের যেটা দেখালাম সেটা দুশো ছাপ্পান্ন ছিল।
ওকে, দুশো ছাপান্ন ছিল।
হুম।
ঠিক আছে।
Samsung Z Flip three
হুম হুম
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
ফ্লিপ ফোন। কি বলছেন, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় ফ্লিপ ফোন?
হ্যাঁ, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে ফ্লিপ ফোন।
কন্ডিশন কি আছে?
কন্ডিশন দেখিয়ে দাও, সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নেই।
সুপার মিন্ট কন্ডিশন আছে। মানে কিভাবে সম্ভব মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়?
সম্ভব দাদা, মোবাইল প্রায়োরিটিতেই সম্ভব এটা।
তার জন্য কোথায় আসতে হবে? একদম একদম, তার জন্য অবশ্যই। আর আপনাদের ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমাদের ফোন নাম্বারটা হলো, দেখিয়ে দিই, আমাদের ফোন নাম্বার হলো eight four triple three eight four five double zero.
হুম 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 আর যারা শপে
এই ফোন নাম্বারে আপনারা সকালবেলা দশটা থেকে রাত্রিবেলা নটা অবধি আমাদের সাথে কমিউনিকেট করতে পারবেন। এটাতে আমাদের কল এবং হোয়াটসঅ্যাপ দুটোই কিন্তু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
হুম
আর এখানে অ্যাড্রেস দেখতে পাচ্ছি ঢাকুরিয়া ব্রাঞ্চ, ঢাকুরিয়া স্টেশন একদম পাশেই।
হুম একদম সামনেই ঢাকুরিয়া স্টেশনের।
ওকে, নেক্সট ওয়ান প্লাসে চলে আসি।
নেক্সট ওয়ান প্লাস ইলেভেন আর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকায় আপনারা ইলেভেন আর পেয়ে যাবেন, বার ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো দুশো ছাপ্পান্ন সিলভার কালার, super mint condition.
ষোলো দুশো ছাপান্ন, তাও super mint condition আছে
কোনো ফোন আমাদের কাছ থেকে কেউ নিয়ে বলবে না যে এটা আপনারা সেকেন্ড হ্যান্ড কিনেছেন, কেউ বুঝতেও পারবেন না, এরকমই কন্ডিশনে আমাদের ফোন থাকে।
একদম। Okay,
Same variant one plus eleven R black colour ষোলো দুশো ছাপ্পান্ন, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকায়, সুপার মিন্ট কন্ডিশন।
মাত্র চব্বিশ হাজার টাকায়। বাহ, সুপার মিন্ট কন্ডিশনে আছে।
হুম নেক্সট আমরা দেখবো মিড রেঞ্জের কিছু ফোন। আমাদের কাছে কিন্তু মিড রেঞ্জে প্রচুর ফোন অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে দেখাচ্ছে ভি টোয়েন্টি সেভেন প্রো, এটা আপনারা পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকা, একুশ হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা সানলাইটে এটা কালার চেঞ্জিং হয়।
হুম হুম হুম
Vivo V twenty nine pro আট দুশো ছাপ্পান্ন, এটা আপনারা পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায় ইন ওয়ারেন্টি।
হুম হুম মাত্র চব্বিশ হাজার পাঁচশো,
হ্যাঁ, ভিভো ভি টোয়েন্টি সেভেন আট দুশো ছাপ্পান্ন, এটা আপনারা পেয়ে যাবেন আঠেরো হাজার টাকায়, আঠেরো হাজার টাকায়।
মাত্র আঠেরো হাজার টাকা। বাহ,
সবকটা ফোনই কিন্তু সুপার মিন্ট এখানে। ভিভো ভি থার্টি ই আট একশো আঠাশ ইন ওয়ারেন্টি, এটা আপনারা পেয়ে যাবেন কুড়ি হাজার পাঁচশো টাকায়।
মাত্র কুড়ি হাজার পাঁচশো।
হ্যাঁ, V thirty E.
হুম হুম
Vivo V thirty pro in warranty আট দুশো ছাপ্পান্ন আমাদের কাছে পেয়ে যাবেন একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকায় V thirty pro.
মাত্র একত্রিশ হাজার টাকা। V thirty pro,
Vivo V thirty আট দুশো ছাপ্পান্ন ইন ওয়ারেন্টি, এটা আপনারা পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
Oppo A three pro just launch করেছে, আট দুশো ছাপ্পান্ন অলমোস্ট ওয়ান ইয়ার অব্দি ওয়ারেন্টি আছে, পার্পেল কালার, এটা আপনারা পেয়ে যাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, সেম মডেল ওপো এ, আমাদের ফাইভ জি স্টার্টিং হচ্ছে ছ হাজার নশো নিরানব্বই টাকা থেকে ইন ওয়ারেন্টি, ছ হাজার নশো নিরানব্বই টাকা থেকে ইন ওয়ারেন্টি আপনারা ফাইভ জি ফোন আপনাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, five G five G starting কত থেকে হচ্ছে? ছ হাজার নশো নিরানব্বই টাকা আবার ইন ওয়ারেন্টি। ওকে ওকে,
এবার দেখাই Oppo A three Pro seal pack, যেটা আমি দেখালাম, এটা এটারই সিল প্যাক আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ষোলো হাজার পাঁচশো টাকায়, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, সিল প্যাক, নতুন দাম এটার কুড়ি হাজার টাকা।
আচ্ছা, নতুন মতো ফোনই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, Oppo F twenty seven Pro যেটা ওয়াটারপ্রুফ, সেই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা আমাদের কাছে পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকায়। বলে রাখি, এটা কিন্তু নন অ্যাক্টিভেট, এটা কিন্তু সিম লাগালে পরে এটা কিন্তু ওয়ারেন্টি চালু হবে।
অ্যাক্টিভ হতে শুরু হবে।
হ্যাঁ, এটা নন, কেউ ইউজ এখন অবধি করেনি, সিম লাগাবেন ওয়ারেন্টি চালু হবে।
ওকে,
Oppo F twenty seven Pro same colour, আট দুশো ছাপ্পান্ন, এটা অলমোস্ট ওয়ান ইয়ার অবধি ওয়ারেন্টি আছে, এটা আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো, অলমোস্ট ওয়ান ইয়ার ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
হুম হুম
সেম মডেল, এটা আট একশো আঠাশ, এক মাসের ফোন, এটা আপনারা পেয়ে যাবেন কুড়ি হাজার টাকায়, মাত্র কুড়ি হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
মাত্র কুড়ি হাজার টাকায় এক মাসের ফোন। হুম হুম
Oppo Reno eleven Pro বারো দুশো ছাপ্পান্ন, জাস্ট সিল ওপেন, ইউজ হয়নি, এটা আপনারা পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকায়, Reno eleven Pro.
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
Same Reno eleven Pro almost one year অব্দি ওয়ারেন্টি আছে, এটা আপনারা পেয়ে যাবেন বাইশ হাজার আটশো টাকায়, বাইশ হাজার আটশো টাকায় বারো দুশো ছাপ্পান্ন।
বাইশ হাজার আটশো টাকা। বাহ,
ওপো এ সেভেন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবি ইন ওয়ারেন্টি, এটা আপনারা পেয়ে যাবেন বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা।
ওপো রেনো সেভেন প্রো বারো দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন ষোলো হাজার টাকায়।
বাহ,
এটার এই স্কোয়ারটাতে নোটিফিকেশান লাইট জ্বলে।
আর কন্ডিশন তো দেখতে পাচ্ছি মানে প্রতিটা মোবাইলে একদম।
রিয়েলমি প্রত্যেকটা ফোনের কন্ডিশন থাকবে ফ্রেশ, কেউ কিনে বলতে পারবে না যে এটা পুরনো ফোন, দেখে বোঝা যাবে না।
হুম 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 একদম।
রিয়েলমি জিটি মাস্টার এডিশন ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আপনারা পেয়ে যাবেন বারো হাজার টাকায়, মাত্র বারো হাজার টাকায় রিয়েলমির gaming phone.
মাত্র বারো টাকায় গেমিং ফোন,
Motorola G eighty five five G just দু তিন দিনের পুরনো, এটা আপনারা পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ,
ওপো রেনো টুয়েলভ আর আট জিবি দুশো ছাপ্পান্ন G B in warranty, almost one year অব্দি ওয়ারেন্টি আছে, জাস্ট ওপোর নিউ লঞ্চ করেছে মোবাইলটা, এটা আপনারা পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
চব্বিশ হাজার পাঁচশো টাকা,
Oppo A seventy eight five G আট একশো আঠাশ, এটা আপনারা পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা,
ওপো রেনো টেন আট দুশো ছাপ্পান্ন, এটা আপনারা পেয়ে যাবেন ষোলো হাজার টাকায়, আট দুশো ছাপ্পান্ন।
ষোলো হাজার টাকা। বাহ,
এমআই টেন I দশ হাজার টাকা দাম পড়বে, ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি আপনারা পেয়ে যাবেন ন হাজার নশো নিরানব্বই টাকায়, ছয় জিবি একশো আঠাশ G B five G Mi ten i super mint condition.
Super mega.
এবার একটা ফোন দেখায় রিয়েলমি জিটি নিও থ্রি, একশো পঞ্চাশ ওয়াটের চার্জার দিয়ে এই ফোনটা, এটা নতুন দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা আমাদের কাছে অলমোস্ট ওয়ান ইয়ার অব্দি ওয়ারেন্টি পাবেন, কোম্পানির ওয়ারেন্টি। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা,
ষোলো হাজার পাঁচশো টাকায় একশো পঞ্চাশ ওয়াট চার্জিং দিয়ে গেমিং ফোন পেয়ে যাবেন ষোলো হাজার পাঁচশো টাকায়, নতুন দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে ওয়ান থার্ড দাম হচ্ছে ওয়ান ওয়ান ইয়ার ওয়ারেন্টির সাথে।
ওয়ান হ্যাঁ, Y two hundred E in warranty, এটা আপনারা এটা আপনাদের দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা ইন ওয়ারেন্টি, আট জিবি একশো আঠাশ জিবি। এটা আপনাদের ওয়ারেন্টি আছে তেরো ছয় দু হাজার পঁচিশ, এটার ওয়ারেন্টি পাবেন।
ওকে,
এটা অরেঞ্জ কালারের আছে, super mint condition.
কন্ডিশন সুপার
Y two hundred S just কিছু দিনের পুরনো ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি, জাস্ট ভিভো এটা নতুন লঞ্চ করেছে। এটা আপনারা পেয়ে যাবেন এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা,
ভিভো ওয়াই টোয়েন্টি এইট, এটা আপনারা পেয়ে যাবেন এগারো হাজার টাকায়, জাস্ট তিন চার মাসের পুরনো, এগারো হাজার পাঁচ এগারো হাজার টাকা এটা পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র এগারো।
এ হ্যাঁ, এছাড়া আমি যেটা বললাম, আমাদের কাছে কিন্তু ফাইভ জি ফোন স্টার্টিং আছে হচ্ছে ছ হাজার নশো নিরানব্বই টাকা থেকে। স্যামসাং Samsung F fourteen, হ্যাঁ এফ ফোরটিন পেয়ে যাবেন ছ হাজার নশো নিরানব্বই টাকায় ফাইভ জি।
মডেলটা কি আছে ওটা? F fourteen.
এছাড়া আমাদের কাছে কিন্তু লো বাজেটের মধ্যে প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে, দাদাকে একটু দেখিয়ে দিতে বলবো। আমাদের কাছে টেকনোর এই ফোনটা হবে আট জিবি একশো আঠাশ G B in warranty five G phone মাত্র ন হাজার পাঁচশো টাকায়, ন হাজার পাঁচশো টাকায় টেকনোর ফাইভ জি ফোন আট জিবি একশো আঠাশ জিবি ইন ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাবেন আপনারা। স্যামসাং এ থার্টি ফোর দুশো ছাপ্পান্ন জিবি, এটার দাম পড়বে চোদ্দো হাজার টাকা দাম পড়বে, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আপনারা পেয়ে যাবেন। এ থার্টি ফোরটার নতুন দাম আছে thirty two thousand.
বাহ,
Samsung A fifty two S five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, এটা আপনারা পেয়ে যাবেন ন হাজার নশো নিরানব্বই টাকায় আট জিবি একশো আঠাশ জিবি। এটা নতুন দাম আছে ছিল সম্ভবত থার্টি সিক্স থাউজেন্ড,
ন হাজার নশো নিরানব্বই টাকায়
ন হাজার নশো নিরানব্বই টাকায় দেবো ফাইভ জি ফোন, নতুন দাম থার্টি সিক্স থাউজেন্ড।
একদম,
তারপরে দেখাই স্যামসাং এ পনেরো, এ পনেরো ফাইভ জি, এটা আপনারা পেয়ে যাবেন বারো হাজার টাকায় ইন ওয়ারেন্টি, বারো হাজার টাকায় ইন ওয়ারেন্টি। এছাড়া আমাদের কাছে কিন্তু সমস্ত ফোন অ্যাভেলেবেল আছে। এখানে দাদাকে একটু দেখিয়ে দিতে বলবো, আমাদের কিছু কিন্তু প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে।
মানে কম বাজেটের ফোনও প্রচুর আছে।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস আছে তিন দু হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু করে ছ হাজার টাকার মধ্যে কিন্তু প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে। আপনারা যারা ভাবছেন যে অনলাইনে ক্লাস করানোর জন্য ফোন নেবেন, তো বলবো আমাদের কাছে কিন্তু তিন হাজার টাকা থেকে শুরু করে ছ হাজার টাকার মধ্যে চার জিবি থেকে শুরু করে আট জিবি র্যাম পর্যন্ত কিন্তু আমাদের কাছে কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে।
বাহ,
বলে রাখি, আমাদের প্রত্যেক দিনই ফোন অফার প্রাইজিংয়ে দেওয়া হয়, কিন্তু আমাদের কিন্তু রোজ ভিডিও বানানো হয়ে ওঠে না। তো আমরা কিন্তু তার জন্য এই সোশ্যাল মিডিয়ার তিনটি প্ল্যাটফর্মে আমরা আপলোড করি। আমি এটা ফোনও একটু দেখিয়ে দিই।
আমাদের এটা মোবাইল প্রায়োরিটি ফেসবুক পেজ, এখানে আপনারা সম প্রত্যেক দিন কিন্তু আপনারা এখানে ফোন আপডেট দেখতে পারবেন। এখানে আমরা চারটি ব্রাঞ্চ থেকে কিন্তু এখানে আপনারা ফোন আপডেট দিই, আমাদের কাছে যারা স্টক আসে, এবং ওপরে দেওয়া নাম্বারে আপনারা কল করে নিতে পারেন, নয়তো আমি যে আপনাদেরকে নাম্বারটি দেখালাম eight four triple three eight four five double zero, এই নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। হয়তো কারুর ব্যারাকপুর ব্রাঞ্চের ফোন ঢাকুরিয়া থেকে আপনারা নিতে চাইছেন, বা ঢাকুরিয়ার ফোন আপনারা বসিরহাট ব্রাঞ্চ থেকে নিতে চাইছেন, বা বসিরহাটের ফোন নবদ্বীপ থেকে, সব ব্রাঞ্চ থেকে কিন্তু আপনারা সব ব্রাঞ্চ থেকেই যে কোনো ব্রাঞ্চ থেকে কিন্তু আপনারা সমস্ত ফোন নিতে পারবেন। এছাড়া আমাদের একটু ইনস্টাগ্রাম পেজটাও দেখিয়ে দিই, এটা আমাদের same Instagram page mobile priority, mobile priority.
আচ্ছা,
এখানেও কিন্তু আপনারা ডেলি বেসিসে আপডেট পেয়ে যাবেন।
হুম হুম
এবং আমাদের যারা ভিডিও দেখেন, আমাদেরও আমরাও ভিডিও বানাই আমাদের নিজস্ব পেজ থেকে, তো বলবো এই mobile priority YouTube চ্যানেলটাকেও subscribe করে রাখার জন্য।
YouTube channel
আমরা কিন্তু এখানেও সমস্ত ধরনের ফোন কিন্তু অফার প্রাইসে দিয়ে থাকি।
একদম।
এবার যারা যারা বলে রাখি, যারা যারা দূর থেকে ফোন নিতে চাইছেন, অনেকেই বলবেন আমরা আমরা বাড়িতে, আমার বাড়ি দোকান থেকে অনেক দূর, অনেকেরই আসা পসিবল হয় না, তো সেই ক্ষেত্রে বলে রাখি আমাদের কিন্তু অনলাইন কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু বাড়িতে বসে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন।
একদম।
All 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 over India courier service available আছে আমাদের।
ওকে।
এছাড়া ভিডিওটি শেষ করার আগে দুটি কথা বলতে চাই। আপনাদের আমাদের সকল ভিডিওতে আপনারা খুবই সুন্দর সুন্দর কমেন্টস করেন, তার জন্য ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। এইভাবেই আমাদের পাশে থাকুন এবং এইভাবে আপনাদের ভালোবাসা এবং সহযোগিতাতে আমরা আগামী দিনে কিন্তু নিয়ে চলে আসবো আপনাদের জন্য আরও কিছু নতুন নতুন অফার। সামনেই পুজো, বলবো সবাই পুজো ভালোভাবে কাটান, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।